আসসালামু আলাইকুম, TechTen আপনাদেরকে স্বাগতম। আমার Treasure N F T অ্যাকাউন্টে এখন আছে তিনশো সত্তর ডলার। আজকে রিজার্ভেশন করি না এখনও, তো আজকে রিজার্ভেশন করব, দেখবো আমার কত ডলার আসে। দুইশত সাতষট্টি ডলার কিনেছি আজকে, তো এটা সেল করব, দেখি কত ডলার পাই। চার দশমিক আট দুই মানে বিরাশি, চার দশমিক বিরাশি ডলার আজকে আসছে। আমার ইন টোটাল তিনশত পঁচাত্তর ডলার আছে এখন। ধন্যবাদ।